স্বাগতম সেই পথে যেখানে আকাশ নতজানু হয়ে পাহাড়কে চুম্বন করে। এ পথ শুধু মাটির বুকে আঁকাবাঁকা কোনো রেখা নয়, এ হলো প্রকৃতির ক্যানভাসে জীবনের এক দুরন্ত স্বপ্ন। বাংলাদেশের সর্বোচ্চ পথ আলীকদম থেকে থানচি, যেথায় দেখা মিলে মায়ায় মোড়ানো বিভিন্ন আদিবাসী ছোট্ট ছোট্ট পাড়া। এ পাড়াগুলোর মানুষের সহজ সরল জীবনযাপন পর্যটকদের আকর্ষণ করতে খানিকটা সময় নেয় না। পথে পথে কিছুদূর পরপরই দেখা মিলবে অল্প সংখ্যক পাহাড়ি দোকানের, যেথায় যাত্রা বিরতি দেওয়া হতে পারে পাহাড়ি মানুষের সাথে একটু আনন্দ ভাগাভাগি করা। প্রতিটি বাঘ এখানে এক একটি গল্প। নিচে তাকালে দেখা যায় সবুজের সুবিশাল সমগ্র। এই পথ ধরে চলতে চলতে মনে হবে আপনি যেন মেঘের ভেলায় ভাসতেছেন। প্রকৃতি যেন তার আপন মনে ডেকে নিচ্ছে আপনাকে তার কাছে। জীবন নিয়ে হাজারো ব্যস্ততা, জীবনের প্রতি হাজারো অভিযোগ, এই পথ হতে পারে এই রোগের মহা ঔষধ। শহরের কোলাহল থেকে বহুদূরে এই নীরবতায় নিজের ভেতরে অচেনা সুরটিকে খুঁজে নিতে শেখায়। আজকে আমরা ছুটে চলেছি বান্দরবান জেলার থানচি উপজেলা থেকে আলীকদমের উদ্দেশ্যে, যেথায় রয়েছে বাংলাদেশের সব থেকে উঁচু রাস্তা, ভয়ানক দুর্গম পাহাড়ি পথ এবং ভয়ঙ্কর সুন্দর থানচি থেকে আলীকদম এবং ডিম পাহাড়ের যাত্রা বিরতি, সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। ভ্রমণ খরচ সহ বিস্তারিত সকল তথ্যও পেয়ে যাবেন।
এই হচ্ছে সকাল 6টায় থানচি বাজার। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, এই যে যেগুলাতে সকালে পরোটা বা সকালে নাস্তা করতে পারেন। এখন আমি রয়েছি থানচি বাজারে, আর এই বাসটাতে রয়েছে থানচি সরকারি উচ্চ বিদ্যালয়, আর এই বাসটাতে রয়েছে পদ্মঝিরি রিসোর্ট আর কি, নিচের দিকে মেবি। আর এই বাসটাতে রয়েছে থানচি ব্রিজ যেটা, আর থানচি এটাই, আর বাজারটা এই বাসটাতে।
আলীকদম থেকে থানচি এই রুটে মোটরসাইকেল, চাঁদের গাড়ি বা জিপ গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি পর্যটকদের জন্য অনুমতি নেই। তাই আমরা মোটরসাইকেলে করে রওনা করি থানচি থেকে ডিম পাহাড় হয়ে আলীকদমের উদ্দেশ্যে। এক্ষেত্রে মোটরসাইকেল প্রতি ভাড়া পড়ে 750 টাকা করে।
আমরা এখন মেঘের ভিতরে যাচ্ছি ডিম পাহাড়। চারিপাশটা পুরো মেঘে ভরা, মেঘের উপর দিয়ে মেঘের সাথে ভাসতেছি আমরা।
ডিম পাহাড়ের জায়গায় চেকপোস্ট থেকে বেরিয়ে গেলাম। দেখা হচ্ছে সামনের পাহাড়ে বিরোধীদের। চেকপোস্টে ভিডিও আসলে করা যায় না, এই জন্য ওইখানে ভিডিও দেওয়া হয় নাই।
অস্থির।
নাম্বারটা 01877 305 863।
01877 305 863।
নাম
মোহাম্মদ আব্দুর রশিদ।
মোহাম্মদ আব্দুল রশিদ। ভাইয়ার সাথে কথা বলে আসতে পারেন। জায়গাটা আসলে একদম ভালো, ভাষায় বলার মতো না, অসম্ভব লেভেলের সুন্দর। আমার জীবনে মানে সব থেকে জায়গা এটা ভিউ পয়েন্ট। অনেক পাবো।
আবু বাড়া আদু,
আদু আদু, এই যে আগে নাম হলো আদু। এখানে একটা ইয়ে আছে, আবার ঝর্ণা আছে, জামতুয়া।
হ্যাঁ
জামতুয়ার নাম শুনেন না আপনারা? জামতুয়া রাস্তা এটা, এটা 3 ঘন্টা হাঁটতে হবে।
হ্যাঁ, ও কি ভাই,
হ্যাঁ, আজকে কক্সবাজার যাবেন?
আর মারানজঙ্গে ক্যাম্পিং করবো,
ও আচ্ছা, আচ্ছা, জায়গা আপনারা
তারপরে কক্সবাজার যাবো।
ওই বাস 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 50 টাকা ওখানে আবার
আমরা এখন ডিম পাহাড়ের চূড়ায়। এ হচ্ছে ডিম পাহাড়ের ভিউ। ভাই আমার জীবনে কি আমার বাপ দাদার জীবনে মনে হয় এই জায়গা দেখে নাই। ঠিক আছে, মানে এত সুন্দর একটা ভিউ, মানে কি বলবো রে। মেঘ দেখছেন? মেঘ আগুন না, আগুন আগুন। মানে এর সৌন্দর্য যদি না আসেন, বিশেষ করে মেঘ দেখার জন্য কিন্তু আপনার থানচি বাজার থেকে 15 মিনিটে এই জায়গায় আসছি। আপনার 6:30-এ রওনা দিছি, এখন বাজে হলো 6:45। ঠিক আছে, 15 মিনিটে আপনার হলো চেকপোস্ট পার হয়ে ডিরেক্ট পাহাড়ে রয়েছি। আর এই জায়গায় যে ভিউ ভাই, আমি যা দেখেছি জীবনে আর দেখতে পাবো কিনা সন্দেহ। আর এই ভিউ দেখার জন্য কিন্তু আমরা সকাল থেকে রিসোর্টে বের হয়ে তারপরে এই সকাল 7টার আগে আর কি চলে আসছি। এখানে 8টা বা 8:30 পর্যন্ত এরকম মেঘ পাওয়া যাবে। মেঘ দেখেন, মেঘ আমাদের নিচে,
বৃষ্টি থাকে এখানে 11টা 12টা থাকে,
বৃষ্টি থাকলে 12টা পর্যন্ত থাকে দিনে।
12টা থাকে।
আরে দিনের 12টা বাজে গাড়ি লাইট জ্বালা যাইতে হয়।
হ্যাঁ, এ আল্লাহ, এই জায়গায় যে চলতে হলে গাড়ির লাইট জ্বালিয়ে চলতে হয় দিনের বেলায়, দুপুর বেলায় 12টার সময়, মানে ভাবা যায়। নিচের দিকে যত দূর চোখ যায় দেখবেন খালি আঁকা বাঁকা রাস্তা। এটা হচ্ছে ডিম পাহাড়ের চূড়া। এটা আশেপাশে আপনার ওইরকম থাকার মতো রিসোর্ট বা ঝুমঘর আছে মনে হয়, আছে, পাওয়া যাবে ঝুমঘর খুঁজলে। আর কি ভিউ, ওইখানে ঝুম চাষ হচ্ছে আর মেঘ আমাদের নিচে, তাও কতটা নিচে আপনারা দেখতেছেন, কতটা নিচে মেঘ। আমরা এই রুট ধরে আসছি থানচি বাজার থেকে, আর এই রুট দিয়ে চলে যাবো এইদিকে আলীকদমের উদ্দেশ্যে। আর হচ্ছে আপনার এই যে ডিম পাহাড়ের ভিউ, ওটা হচ্ছে ডিম পাহাড়ের চূড়া, মূল চূড়া যেটা ওইটা। আর ফটোশুটে করার জন্য আপনার এই যে এইটা আর কি ওইরকম আহামরি ভিউ পয়েন্ট না, বাট মানে এটা পুরাটাই ভিউ পয়েন্ট। মানে আপনি আসবেন রাস্তার আগা বাঁকা দৃশ্যগুলা, তারপরে এইখানে যে এই যে এখানে দাঁড়াতে পারেন, ছবি ফটোশুট করার জন্য দাঁড়াতে পারেন, বা এই যে আমার মতো ভিডিও করার জন্য, মানে কি বলবো অসম্ভব লেভেলের সুন্দর। আর এটা হচ্ছে ডিম পাহাড়ের আদিবাসী পাড়া। এইখানে এটা ভাই আদিবাসী পাড়া, এটা এটা আদিবাসী পাড়া আছে এখানে।
আছে, হ্যাঁ আছে, নিচে নিচে আছে।
এগুলা কি দোকান?
এটা দোকান আর কি, এটা দোকানের নাম হলো নাফাই, নাফাই বোগা।
থাকার মতো কোনো না ভাই বুড়া, থাকার মতো কোনো জায়গা আছে এখানে?
হ্যাঁ নাফাই। এখানে এইখানে পাবেন না, ওই সামনে পাবেন, তাই
ঝুমঘর টুমঘর এগুলা পাওয়া যাবে? সামনে যেয়ে পেয়ে যাবে আর কি আশেপাশেই।
তাই পাবেন না।
আর এই হলো ডিম পাহাড়ের ভিউ। এটা অবশ্য ডিম পাহাড়ের থেকে খানিকটা নিচু, ওই যে পাহাড় দেখা যায় ওইদিকে হচ্ছে আপনার ডিম পাহাড়।
এইদিকে তাকাই রয়েছে তাও না।
আরো সকাল বেলা
আর আপনারা মোটামুটি 7টার দিকে বের হবেন।
ছিলাম আপনাদের
এখান থেকে 5:30 না দিকে, এখানে যদি 6:30 পৌঁছতাম তাহলে আরো সুন্দর হইতাম।
7টায় গিয়ে 5টার দিক দিয়ে এই জায়গায় 5টার দিকে যদি রওনা দিতাম, বুঝছেন কি?
হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গা।
আমি তো আনে আরো চাইরা নিয়েছি, আমি আরো
মানে কি বলবো, মানে দেখছেন কত সুন্দর, নিচে ঝুম চাষ হয়, কত সুন্দর ঘাস, ওইখানে ঝুমঘর দেখা যাচ্ছে, আমি খালি চোখে দেখতে পাইতেছি, বাট আপনার ক্যামেরায় দেখতেছেন কিনা জানি না। অনেক সুন্দর।
থানচি থেকে বের হয়ে আমরা ডিম পাহাড় ভ্রমণ শেষ করে আমরা যে জায়গাটাকে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 14 কিলো নামক জায়গা। সবাই ভিডিও টিডিও করতেছে। আর এইখানে কিন্তু খুব সুন্দর একটি জায়গা, মানে দেখতেছেন নিচের দিকে একদম মেঘ মেঘ ভেসে বেড়াচ্ছে। এই পাশে আমাদের টিম মেম্বার ওই যে সুহেল ভাই, উনি ছবি তোলার জন্য আর কি দেখতেছে কোনো প্লেস আছে নাকি। আর এই যে কাউসার ভাই আর জিহাদ ভাই তো লোকেশন, উনি তো আমাদের গাইড মূলত, ঠিক আছে। আমাদের টিম মেম্বারদের মধ্যে গাইড হচ্ছে জিহাদ ভাই। জিহাদ ভাই ওই যে লোকেশন টোকেশন দেখতেছে কোন দিক থেকে কোন দিকে যাওয়া যায়।
অনেক দূর গো ভাই, আসতে মেবি 11 ঘন্টা লাগে।
আমরা সকালের খাবার ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে খেয়ে নিলাম।
যারা বান্দরবনে যে কোনো স্থান ভ্রমণে আসবেন তারা সাথে অবশ্যই এনআইডি কার্ড অথবা জন্ম সনদের ফটোকপি সাথে রাখবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।